পরে দেখা গেল অজ্ঞান হয়ে গেলে বিপদ। কেমন লাগলো? ভয় পাইছো?
হ্যাঁ,
ভয় পাইছো? ফিলিংস এখন তো কোনো ফিলিংস নেই। উড়ি উড়ি।
কোনো ক্লিপ ধরবা না, পেটে ফিরে আসো, অপেক্ষা থাকলাম।
জীবনে ভয়কে জয় করতে না পারলে কিন্তু জীবনে তেমন একটা বড় হওয়া যায় না, সামনের পথগুলো এগোনো যায় না। তো আপনার যদি কোনো কিছুতে ভয় থাকে সেটাকে অবশ্যই জয় করা উচিত। যেমন আমার প্রচণ্ড হাইট ফোবিয়া আছে, মানে আমি ছয়তলা বা পাঁচতলার উপরে উঠে দাঁড়ালে মনে হয় যে আমি এই বুঝি পড়ে যাব আর মরে যাব। তো এই কারণেই আজকে ভাবলাম যে প্যারাসেলিংটা করি, জীবনে লাইফে যা আছে তাই হবে, আজকে প্যারাসেলিংটা করবই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের প্যারাসেলিং করার দিন। আমি, জিকু এবং মিমি তিনজনই তো অনেক বেশি এক্সাইটেড, কারণ যাওয়ার টাইমে কিন্তু মানে আমরা যখন ইনানি বিচে যাচ্ছিলাম তখনও একবার ভেবেছিলাম প্যারাসেলিং করেই আমরা যাব, বাট যাওয়ার টাইমে যেহেতু বাতাসটা উল্টো দিকে বইছিল সেই কারণে আসলে আমাদের সেই টাইমে করা হয় নাই। তো আমরা ফেরার সময় আবারও আসলাম এই জায়গাটাতে এবং এসে আমরা এই তো আমরা প্যারাসেলিং করার জন্য সব কিছু আর কি করে নিচ্ছিলাম। তারা কিন্তু প্যারাসেলিং করার আগে এরকমভাবে একটা বন্ড পেপারে সাইন করে নেয় যে কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটলে বা মৃত্যু হলেও এরকম টাইপের যে তারা দায়ী থাকবে না। সো আমরা তিনজনের জন্য আমাদের প্রাইস পড়েছে ছয় হাজার টাকা, দু হাজার টাকা করে তোমার আকাশে উড়াবে, আর যেটা সমুদ্রের পানিতে পা ছোঁয়াবে সেটার জন্য পঁচিশশো টাকা করেছিল। কিন্তু আমি যেহেতু অনেক বেশি ভয় পাই সেই কারণে আর ওই সমুদ্রে পা ছোঁয়ানোটা নেই নাই। তা আমি যেহেতু নেই নাই তাই জিকুরাও বললো ঠিক আছে আমরাও একই রকমের নেই। তা আমাদের ভিতরে জিকু সব থেকে বেশি সাহসী, তার কারণে জিকুই আগে উঠলো এবং ও এসে আমাদেরকে রিভিউ দিলে আমরা উঠবো, আদারওয়াইজ আমরা চলে আসবো। যদিও টাকা দিয়েছি কিন্তু তারপরেও মনে হলো যে না থাক আমরা চলে আসবো। তো এখানে গিয়ে আমি ওকে টাটা দিচ্ছিলাম যে যাও ভালো মতো ফিরে আসো, এবং ও কিন্তু সুন্দর শেষ করে চলে আসছে এবং ওর কাছে রিভিউ নিচ্ছিলাম যে কি ভয় পাইছো কিনা, কিন্তু বললো একদমই ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিছুই না, তোমরা জাস্ট যাও, ভয় পাবা না, অনেক বেশি এনজয় করবা। শুধু নামার টাইমে একটু পায়ের দিকটা খেয়াল রাখবা, কারণ ওখানে অনেক সময় দেখবা পায়ে ব্যথা পেতে পারো। তো এর পরের বার মিমির মানে মিমির করার পালা, কারণ মিমি হচ্ছে আমার থেকেও বেশি সাহসী, বাট মিমিও আসলে ওঠার টাইম অনেক বেশি ভয় পাচ্ছিল, বলছে আমার হাত পা কাঁপছে, আমার কি হবে না হবে। তো মিমি আসলে যতটা সাহসী কথা দেখাইছিল, বাট ওঠার টাইমে ও অনেক বেশি ভয় পাচ্ছিল, ওর মুখের রিয়াকশন দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো এরপরে মিমিও চলে গেল। ওর ইচ্ছা ছিল বসে বসে যাবে, বাট যাওয়ার পরে ওরকম না, আসার সময় অনেক বেশি এনজয় করছিল এবং ওরও পায়ে অনেকটা ব্যথা পাইছে। এখন হচ্ছে আমার পালা। আমি ভাবছিলাম যেহেতু মিমি আর জিকু করে আসছে, কিছু হোক আর না হোক সেরকম ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তো আল্লাহ আল্লাহ বলে বিসমিল্লাহ বলে আসলে উঠে গেলাম, দেখা যাক কি হয়।
এদিকে আমি পরেছি গাউন, আর এরকম টাইপের কিন্তু যখন বেল্ট বেঁধে দিচ্ছিল তো আমার কাছে খুব আনইজি ফিল হচ্ছিল। তারপরেও ভাবলাম যে ঠিক আছে যাই, লাইফে এটা ওয়ান কাইন্ড অফ একটা এক্সপেরিমেন্ট, সো এক্সপেরিমেন্টটা করা উচিত, তাহলে হয়তো বা আমার অনেকাংশ ভয়টা কেটে যাবে। তো ওনারা আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল যে যখন নামার জন্য আমরা সিগন্যাল দেবো নিচ থেকে তখন এখানটা টেনে ধরবেন তাহলেই হবে। বাট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, আমি একদম নড়ি নাই, কোনো কিছু করি নাই, আমি চারদিকে ভয়ে তাকাও নাই, আমি জাস্ট উঠছি, যেমনভাবে উঠছি তেমনভাবে জাস্ট নামছি। নামার টাইমে জাস্ট একটু ফিল নিচ্ছিলাম, কারণ এখন তো আর পড়ে যাওয়ার বা কোনো কিছু হওয়ার চান্স নাই, that's why. তবে ওভারঅল আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা যদি দুই থেকে তিন মিনিটের বেশি আরও সময় দিত তাহলে হয়তো আরও মানুষ বেশি এনজয় করতো, কারণ দুই হাজার টাকায় জাস্ট দুই তিন মিনিট আকাশের উপরে নিয়ে ওড়ায়, এই জাস্ট, এছাড়া আর কোনো কিছুই তারা করে না। তো আমার মনে হয় এটা যদি পাঁচ ছয় মিনিট বা সাত আট মিনিট থাকতো তাহলে আরও বেশি এনজয় করা যেত এবং আরও বেশি মজা পেতো। যারা অ্যাডভেঞ্চার লাইক করে তাদের জন্য অনেক বেশি ভালো লাগতো। সো ওভারঅল সব মিলিয়ে আমার কাছে এক্সপিরিয়েন্স খুবই ভালো, এবং যারা তোমরা প্যারাসেলিং করতে চাচ্ছ তারা অবশ্যই ট্রাই করবা। আমরা প্যারাসেলিংটা করে এখান থেকে আমরা বাসায় দিকে রওনা দিয়েছি এবং আমরা চলে আসছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।